এই জায়গাটা আমার এত ভালো লাগছে, তাই আবারও চলে আসলাম ভিডিও করার জন্য। কিন্তু আইসা দেখি সব ধান ক্ষেতগুলা কাইটা ফেলছে, কারণ ধান মনে হয় পেকে গেছে, তাই ধানগুলা কাইটা নিছে। কিন্তু কয়েকটা ক্ষেত আছে, দেখতে ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? অবশ্যই ভালো আছেন। লং ভিডিও তো দিতে পারি না, তাই ভাবলাম এই সুন্দর দৃশ্যটা আপনাদের মধ্যে তুলে ধরি। এইদিকে আমার একটা লং ভিডিও হয়ে যাবে। সবাই ভালো আছেন তো? সাপোর্ট তো পাই না ভাই আগের মতো, কারণ কি ভুলা গেছেন নাকি সবাই? সবুজ মানেই সৌন্দর্য, দেখেন কত সুন্দর, পাশে মানুষ কাজ করে। আর এদিকে আছে একটা ব্রিজ অনেক বড়, দেন হাজার হাজার মানুষ, অসংখ্য মানুষ এখানে ঘোরার জন্য আসে। আমার খুব ভালো লাগতেছে। সেদিন আসছিলাম, ভাবলাম আজকে একটু আসি, এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, তেমন একটা ভিডিও আজকে করতে পারি নাই, কারণ লেট করে আসছি বাসায় থেকে, যে কারণে আমার ভিডিও করা হইল না আজকে। একটা মেয়ে মানুষ কোথাও নিরাপদ নাই, বুঝছেন? আমি এদিকে ভিডিও করতেছি, ওই যে দেখেন পিছনে দেখা যাইতেছে দুইটা মেয়ে একটা ছেলে। হয়তো ছেলেটা আমার এনে মজা করতেছে, করুক তাতে আমার কি, আমি আমার মতো আছি ভাই, ভিডিও করে চলে যাবো শেষ। আমার মতন যারা নতুন পেজ চালু করছেন তারা কিছু জিনিস মাইনা ভিডিও আপলোড করবেন, তাইলে দেখবেন অবশ্যই আপনার ভিডিও সহজে ভাইরাল হবে। তার কিছু জিনিস আমি বলবো, অবশ্যই শুনবেন যারা নতুন তারা, কিন্তু পুরাতন যারা আছেন তারা তো অবশ্যই অবশ্যই একদম পাইকা গেছেন সব কিছু শিখতে শিখতে। ভিডিও আপলোড করার পরে একটা জিনিস খেয়াল রাখবেন কি জানেন, আপনার ক্যাপশনটা যত সুন্দর দিবেন এবং যত শর্টকাট দিবেন ততই কিন্তু মানুষ তাড়াতাড়ি পড়তে পারবে এবং আপনার ভিডিওটা মানুষের চোখে পড়তে পারে, ঠিক আছে? আর 2 নাম্বার যে কাজটা করবেন সেটা হচ্ছে ভিডিওর ব্যাকগ্রাউন্ড। এই যে দেখেন সবুজ ঘাস, এরকম সুন্দর সুন্দর জায়গার মধ্যে ভিডিও করবেন, দেখবেন মানুষের আকর্ষণটা বেশি বাড়বে আপনার ভিডিও দেখার জন্য। নতুন অবস্থায় অবশ্যই দিনে 5-6টা করে রিলস ভিডিও, একটা করে লং ভিডিও দিবেন। লং ভিডিও দিলে আপনার জন্যই ভালো হবে। আমি সময়ের কারণে পারি না, সময় করে অবশ্যই লং ভিডিওটা দেওয়ার চেষ্টা করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা হলো সেটা হচ্ছে আপনার টাইম। টাইমটা অবশ্যই আপনি মেনটেন করবেন, একই টাইমে প্রতিদিন ভিডিও আপলোড করবেন, তাইলে দেখবেন এই টাইমে আপনার বন্ধুরা ভিডিও দেখার জন্য রেডি থাকবে। অবশ্যই রেডি থাকবে কি কারণে জানেন? আপনার ভিডিওর মধ্যে কিছু কিছু কথা শিক্ষণীয় বলবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটা সহজে ভাইরাল হবে। এদিকে আমার আপুরা কাপল নিয়ে ঘুরে আর আমি একলা একলা ঘুরি, বলেন কতটা অতবাগি হইলে একা একা ভিডিও করতে আসি, একা একা ছবি তোলার জন্য আসি। আমি একটা ছবিও তুলতে পারলাম না এই জায়গাটার মধ্যে, আমার এতটা পছন্দ হয়েছে কি কমো।
যাই হোক, এদিকে সন্ধ্যা হয়ে গেছে, হয়তো আমার আর ভিডিও বানানো হবে না, আমাকে চলে যাইতে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নতুন অবস্থায় বেশি বেশি অন্যের ভিডিও দেখবেন, তাহলে আপনার ভিডিওটা মানুষের সামনে তাড়াতাড়ি প্রচার হবে। যদি নিজের ভিডিওটা তাড়াতাড়ি প্রচার করতে চান, অবশ্যই মানুষের ভিডিওটা বেশি বেশি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই অন্য আরেকদিন নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সুন্দর সুন্দর কথা নিয়ে আসবো। আজকে আর পারলাম না মানুষের জন্য, এখানে প্রচুর মানুষ এবং সন্ধ্যা হয়ে গেছে, আমার নিজেরই ভয় লাগতাছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা।